ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগে বিপর্যস্ত শ্রীলঙ্কার পাশে দাঁড়ানোর দাবি করল আচমকাই বড়সড় বিতর্কে জড়িয়ে পড়ল পাকিস্তান। ইসলামাবাদে পাঠানো ত্রাণ সামগ্রীর মধ্যেই পাওয়া গেল মেয়াদোত্তীর্ণ খাদ্যপণ্য। বিষয়টি সামনে আসতেই সমাজ মাধ্যমে শুরু হয়েছে তীব্র সমালোচনা। প্রশ্ন উঠেছে পাকিস্তানের প্রশাসনিক দায়িত্ব জ্ঞান নিয়েও। ঘটনার সূত্রপাত শ্রীলঙ্কার পাক হাই কমিশনের একটি পোস্ট ঘিরে। তাদের সরকারি এক্স হ্যান্ডেল থেকে ত্রাণ হিসেবে পাঠানো খাদ্য সামগ্রীর ছবি প্রকাশ করা হয়। ক্যাপশনে লেখা ছিল, এই কঠিন সময়ে কলম্বোর পাশে দাঁড়িয়েছে পাকিস্তান। কিন্তু সেই ছবিতে পরিষ্কার দেখা যায় প্যাকেটগুলোর মেয়াদ অনেক আগেই শেষ হয়ে গেছে। গত বছরের অক্টোবর মাসেই এগুলো শেষ হয়ে যায়। ছবি প্রকাশ হওয়ার পরই ভাইরাল হয়ে পড়ে তা। সমাজ মাধ্যমে পাকিস্তান সরকারের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন বহু নেটিজেন। একজন লেখেন, মেয়াদোত্তীর্ণ খাবার দিয়ে বিপর্যস্ত মানুষদের সঙ্গে প্রবল অসম্মান করেছে পাকিস্তান, এটা মানবিকতার অপমান। আরেকজনের প্রশ্ন, ত্রাণ পাঠানোর আগে এগুলোর মান যাচাই করা কেন হয়নি? আর পরীক্ষা না করে কিভাবে এই ছবি পোস্ট করা হলো? অনেকে আবার আরো কঠোর ভাষায় অভিযোগ তুলেছেন যে পাকিস্তান সমালোচনা এড়াতে দায়ভার চাপানোর চেষ্টা করছে অন্য দেশের ওপর, এমনকি ভারতের দিকে দোষ সরানোর চেষ্টাও হচ্ছে বলে দাবি ওঠে কিছু মহলে। তবে এ বিষয়ে সরকারিভাবে মুখ খোলেনি ইসলামাবাদ। পাকিস্তানের বিদেশ মন্ত্রক বা প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের দপ্তর কোথাও থেকে কোনো ব্যাখ্যা মেলেনি এখনো। দুর্যোগের আবহে এই ঘটনা শুধু পাকিস্তানের ভাবমূর্তি ক্ষুণ্ণ করেনি, শ্রীলঙ্কার সাধারণ মানুষের নিরাপত্তা নিয়েও বড়সড় প্রশ্ন তুলে দিয়েছে। আন্তর্জাতিক পরিসরে পাকিস্তানের ত্রাণ ব্যবস্থাপনা ও দায়িত্ববোধ নিয়ে নতুন করে আলোচনার ঝড় উঠেছে। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA।